গত কয়েকদিন ধরেই আমরা নিউজ ফিডে দেখছি সান্ডা আর কফিলের একটা কাহিনী, যেটা নিউজ ফিড জুড়ে এখন সবাই এআই এর মাধ্যমে তাদের সাথে সান্ডাকে বসিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা কি জানি এই সান্ডার আসল কাহিনী কি?
সান্ডা হচ্ছে গুইসাপ টাইপের প্রাণী।
তাহলে শুনুন, কিন্তু গুইসাপ না। এটা হচ্ছে সৌদি আরবে পাওয়া যায়। সেখানকার মানুষের কাছে এটা খুবই প্রিয় একটা খাবার।
কেন প্রিয় সেটাই হচ্ছে ব্যাপার। তাদের ধারণা সান্ডার মাংস এবং তেল পুরুষত্ব বৃদ্ধি করে। আসলে এটার কোনো বৈজ্ঞানিক ধারণা নেই।
হঠাৎ ভাইরাল হওয়ার কারণ হচ্ছে সে দেশে কাজ করতে যাওয়া বাংলাদেশের মানুষেরা।
রাজুদার কথা মনে আছে না? হুট করে তার vidio আসতে শুরু করলো সবার হোম পেজে।
সেভাবে বাংলাদেশের মানুষরা সেখানে কাজ করতে যাওয়ার বিভিন্ন vidio তৈরি করে, যেমন সান্ডা রান্না করা, সান্ডার সাথে কপিলের ছেলে খাবার খাচ্ছে, সান্ডার বিরিয়ানি, এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে থাকে।
দুই তিনটা vidio এক মনোযোগ সহকারে দেখার কারণে এবং ফেসবুক অ্যালগোরিদম এদের vidio বারবার আমাদের হোম পেজে দিতে থাকে।
সান্ডা এখন বাংলাদেশের মানুষের হোম পেজের হট টপিক। এভাবেই ছড়িয়ে পড়ছে সান্ডা আর কফিলের কাহিনী আমাদের সবার ফেসবুক পেজে।